আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা বন্দর চুক্তি করে ফেললেন ডেনমার্ক আর সুইজারল্যান্ডের সাথে, ইতিহাসে এরা বিশ্বাসঘাতক হিসাবেই চিহ্নিত থাকবে, একথা বলেছেন বিশিষ্ট অর্থনীতিবিদ আনু মোহাম্মদ। মানে আপনারা জানেন, গতকালকে আপনারা যে সিনারিও দেখেছেন, সেই সিনারির পেছনে সবচেয়ে বড় খেলাটি বাংলাদেশের কিছু বিশ্বাসঘাতক, বাংলাদেশকে ধ্বংসকারী কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, যে বিহাইন্ড the সিনের মতো অবস্থা হয়েছে। সেটা নিয়ে বিশিষ্ট অর্থনীতিবিদ আনু মোহাম্মদ একটি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। মানে দেশের দুটি বন্দর টার্মিনাল পরিচালনার দায়িত্ব অবশেষে বিদেশিদের হাতেই গেল। একটি বন্দর 22 বছরের জন্য সুইজারল্যান্ডে, আরেকটি 30 বছরের জন্য ডেনমার্ক কোম্পানি পেয়েছে, ডেনমার্কের কোম্পানি পেয়েছে। আর এ চুক্তি হয়েছে 17ই নভেম্বর, ঠিক শেখ হাসিনার মামলার রায়ের দিন। জানে এই দিন গোলযোগ হবে, আর এই দিন আওয়ামী লীগ গোলযোগ করে নাই, কিন্তু যাতে করে সকলের নজর এদিক থেকে সরানো যায় সেজন্য পতিত ভঙ্গুর ভেঙে ফেলা ধানমন্ডি 32 নম্বর বাড়ি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ইতিহাসের সবচেয়ে বিখ্যাত ব্যক্তি বাংলাদেশের ইতিহাসে, তার বাড়িতে আবার বুলডোজার নিয়ে যায়। কে নিয়ে গেল, কারা নিয়ে গেল, তাদের ইন্টেনশন কি, তাদের ইচ্ছা শক্তি কি, গভীর রাত পর্যন্ত যাতে করে সকলেই এই দিকে কনসার্ন থাকে, এই দিক নিয়ে উদ্বিগ্ন থাকে, চিন্তিত থাকে, ওই বিষয়গুলো নিয়ে কোনো আন্দোলন বা ওই বিষয়গুলো নিয়ে কোনো ঝুটঝামেলা না করতে পারে। খেয়াল করে দেখেছেন কালকে যে রায়টা দিয়েছে, এই রায়টা এখান থেকে আরও এক সপ্তাহ আগে 13 তারিখে দিলেই মানুষ বুঝতে পারত। কারণ মানুষের এটা সকলেই অবগত যে কি হবে না হবে, এটা কোলে শিশু জানেন। এখন এই দিনটাকে ধার্য করা হয়েছে ঠিক এই কারণেই যে মানুষকে যাতে আন্দোলন না করতে পারে বা মানুষ এটা নিয়ে ভাবার সময় না পায়, ওখানে অপ্রীতিকর এমন কিছু ঘটাবে যাতে করে সকলের মানসিকতা মানে দৃষ্টিভঙ্গি ওই দিকেই থাকে। ফলে আরও বেড়েছে বিতর্ক। পানগাঁও অভ্যন্তরীণ কন্টেইনার টার্মিনাল 22 বছর পরিচালনা করবে সুইজারল্যান্ড ভিত্তিক লজিস্টিক প্রতিষ্ঠান মেডলগ। চট্টগ্রামের লালদিয়া কন্টেইনার টার্মিনাল প্রকল্প পেয়েছে ডেনমার্ক ভিত্তিক এপিএম টার্মিনালস। 30 বছর মেয়াদি কনসেশন চুক্তিতে নিজস্ব অর্থায়নে তারা এই টার্মিনাল নির্মাণ ও পরিচালনা করবে।
অর্থনীতিবিদ আনু মোহাম্মদ লেখেন, গোপনীয়তা, অস্বচ্ছতা এবং মাত্রা অতিরিক্ত তাড়াহুড়ার মধ্যে দিয়েই এই সরকার বিদেশি কোম্পানি এবং তাদের দেশি হিটম্যানদের সাথে চট্টগ্রাম বন্দর নিয়ে যেভাবে চুক্তি করেছে, তাতে ইতিহাসে এরা বিশ্বাসঘাতক হিসাবেই চিহ্নিত থাকবে। আর যেসব রাজনৈতিক দল দিনরাত সরকারের সঙ্গে দেন দরবার, হাসি ঠাট্টা আর ফটো সেশন এর সময় দিয়েছে, কিন্তু এসব জাতীয় স্বার্থবিরোধী চুক্তি ও তার অস্বচ্ছ প্রক্রিয়ার বিরুদ্ধে টু শব্দও করেনি, তাদেরকে এই বিশ্বাসঘাতকতার দায় বহন করতে হবে। আনু মুহাম্মদ আরও লেখেন, বেছে বেছে 17ই নভেম্বর সকাল 10টায় ইন্টারকন্টিনেন্টাল হোটেলে এপিএম টার্মিনালসের সাথে চুক্তির তারিখ বেছে নেওয়া হয়। এই দিনই সকাল 11টায় শেখ হাসিনার মামলার রায়। আবার আগের দিনই পুলিশ দেখামাত্র ককটেল বিস্ফোরণ বা আগুন দেওয়া ব্যক্তিকে গুলি করার নির্দেশ দেয়। বুঝেছেন যে বিশ্বাসঘাতকদের পরিকল্পনায় কিভাবে একের পর এক জনগণ এবং তারা তাদের স্পন্সররা মানে রাজনৈতিক দলগুলো পা দিচ্ছে এবং দেশ যে দিনকে দিন ঘোড়ার ডিম হয়ে যাচ্ছে সেটা আর বুঝতে আর উপলব্ধি করতে কোনো বাকি নেই। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং জনগণকে সচেতন হওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।